হাসরে সব নবী উম্মত কাঁদিবে নিজের লাগি, তুমি যে কাঁদবে হেথায় উম্মতি গো ইয়া রাসূলুল্লাহ। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে সন্তান মাকে পরিচয় দেবে না, মা সন্তানকে পরিচয় দেবে না, বাবা সন্তানকে পরিচয় দেবে না। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। না তোমার ভাই তোমাকে পরিচয় দেবে না, তোমার মা তোমাকে পরিচয় দেবে না, তোমার বাবা তোমাকে পরিচয় দেবে, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সুপারিশ করবেন, তোমাকে পরিচয় দেবেন, যদি তোমার ভিতরে রাসূলের দেওয়া আদর্শগুলা থাকে। হ্যাঁ, আমার আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্নাকা লাআজরান গায়রা মামনুন। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি মন খারাপ কইরেন না, আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নিয়ামতের ব্যবস্থা রেখেছি। আপনাকে যখন মাকামে মাহমুদ দান করব, আপনার ইচ্ছা অনুযায়ী যাকে মনে চায় আপনি সুপারিশ কইরা জান্নাতে নিয়ে নেবে। সব কথাগুলো বলে আল্লাহ পাক এখন বলছেন, শোনো পৃথিবীর মানুষ, তোমাদেরকে বলছি, আমার নবী কেমন, আমার হাবিব কেমন, আমার দোস্ত কেমন, তোমরা শোনো। আল্লাহ পাক বলতে লাগলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয়ই হাবিব আপনি মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, তোমরা যারা আমার নবীকে যারা গালি দিচ্ছ, আমার নবীওয়ালা কাজ যারা করে তাদেরকে তোমরা যারা গালি দিচ্ছ, তোমাদের জন্য বলছি, না না, যারা উত্তম আখলাকের চরিত্র, উত্তম আখলাক যাদের ভিতরে আছে, এটা আমি আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে দিলাম, আমি আল্লাহ তাআলা মঞ্জুর করে নিলাম। তোমরা যত গালি দাও, তোমরা যত গালমন্দ করো, এই গালমন্দে কিছু আসে যায় না। কিছু আসে না আউলিয়া কেরামদেরকে গালি দেয়, কথা কন না কেন? কিছু মানুষ আছে পীর মুরিদি লাগে কি, কি বলে, কি বলে না? এগুলো আছে নাকি? আমার মসজিদে আগামীকালকের মাহফিল, যে কোনো একটা ভালো একজন লোকের সাথে গেলাম আর কি কালেকশনের ব্যাপারে আলোচনা করতে। তিনি বলছেন যে আমি আগে ছিলাম, এখন পীর মুরিদি থেকে বের হয়ে আসছে, আমি ওখানে টাকা টাকা দেবো না। চিন্তা।